নমস্কার, Kaushik Sengupta বলছি। অনেকদিন পর ইউটিউব চ্যানেলে এলাম এবং আজ আমি এসেছি মূলত আবহাওয়া সংক্রান্ত খবর নিয়ে। তার কারণ বিগত বেশ কিছুদিন ধরেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের মানুষ একটা বৃষ্টিহীন, একটা শুকনো, আবার রাতের দিকে আর্দ্র ওয়েদারের মধ্যে অত্যন্ত কষ্টের সহিত দিন কাটাতে হচ্ছে। হ্যাঁ, এর কী কারণ আমি এগুলো অনেক সময় ফেসবুকে টাইম টু টাইম আমি আপডেট দিয়েছি এবং বৃষ্টি কবে হতে পারে অনেকেই আমাকে প্রশ্ন করেন। প্রথমত বলে দিই যে এই সিচুয়েশানের কারণটা কী। এই সিচুয়েশানের কারণ লুকিয়ে আছে সুদূর ভূমধ্যসাগরে, মেডিটেরিয়ান সি যাকে বলে। সেইখানে সেই শীতকাল থেকে একের পর এক শক্তিশালী ঘূর্ণাবর্ত, মানে যেগুলো বলে ওয়েস্টার্ন ডিস্টারবেন্স ওদের ভাষায়, যেহেতু পশ্চিম দিক দিয়ে আসে, কিন্তু ওটাও এক ধরনের নিম্নচাপই, হ্যাঁ, ঘূর্ণাবর্ত নিম্নচাপ, কিন্তু যেহেতু ওটা ওয়েস্টের দিক দিয়ে আসে, বলে আমাকে পশ্চিমী ঝঞ্ঝা বা পশ্চিমী ঝামেলা বলি। তা এই যে ভূমধ্যসাগরের এই যে ডিস্টারবেন্স, যেটাকে আমরা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বলি, ঠিক আছে, এই ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের জন্যই কিন্তু আমরা এই শীতকালেও কিন্তু ভালো রকম ঠান্ডা উপভোগ করেছি এবং গরমকালেও কিন্তু তার ঠেলা আমরা বুঝতে পারছি। কয়েকদিন আগেই নিশ্চয়ই সবাই দেখেছেন যে দুবাইয়ে 254 মিলিমিটার মতো বৃষ্টি রেকর্ড হয়েছিল, যেটা প্রায় 1.5-2 বছরের বৃষ্টি একদিনে হয়েছে। এর পেছনেও কিন্তু এই শক্তিশালী ওয়েস্টার্ন ডিস্টারবেন্সেরই হাত আছে। হ্যাঁ, অনেকে ক্লাউড সিডিং বলেছে, কিন্তু দুবাই গভর্নমেন্ট সেটাকে নস্যাৎ করে দিয়েছে। হ্যাঁ, ওরা ক্লাউড সিডিং করে ঠিকই, কিন্তু এটা কিন্তু ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের ফলেই কিন্তু সম্ভব হয়েছে। ওয়েস্টার্ন ডিস্টারবেন্স কী করেছে, এই ইন্ডিয়া ও সাবকন্টিনেন্টের ওয়েদারের উপরও কিন্তু ভালো রকম প্রভাব ফেলেছে। কীভাবে প্রভাব ফেলেছে? সে শক্তিশালী থেকে বঙ্গোপসাগরের উপর প্রভাব বিস্তার করেছে। বে অফ বেঙ্গলের যেখানে এই সময় উচ্চচাপ বলয় থাকার কথা, মানে নর্থ বে অফ বেঙ্গল বা পশ্চিমবঙ্গ উপকূলের কাছে উচ্চচাপ বলয়, আগে বলে দিই উচ্চচাপ বলয়টা কী জিনিস। উচ্চচাপ বলয় হচ্ছে এমন একটা বলয় যে তার কেন্দ্র থেকে তার উইন্ডকে দূরবর্তী স্থানে ঠেলে দেয় বা পুশ করে। ফলে সাগরে থাকা অবস্থায় সে যদি কোনো উইন্ডকে পুশ করে, তাহলে সেটা কিন্তু তার কাছে যে ল্যান্ড আছে সেখানে আসে এবং ফলে সাগর থেকে জলীয় হাওয়া এই আমাদের ওয়েস্টবেঙ্গল, উড়িষ্যা, বাংলাদেশ এসব দিকে প্রবেশ করে।
সেটা হচ্ছে একটা উচ্চচাপ বলয়। তো এইবারে কী হয়েছে, এই উচ্চচাপ বলয়কে সে থিতু হতে দেয়নি বঙ্গোপসাগরে, সে অনেক দূরে চলে গেছে, অনেক দূরে মানে চলে গেছে। তার জন্য কী হয়েছে, বে অফ বেঙ্গল থেকে ময়েশ্চার সাপ্লাই বন্ধ হয়ে গেছে এবং ময়েশ্চার সাপ্লাই বন্ধ যেই হয়ে গেছে অমনি পশ্চিম দিক থেকে আগত যে গরম হাওয়া দাপিয়ে বেরিয়েছে এবং তাই তাপপ্রবাহ চলছে। এবং এত দীর্ঘদিন ধরে এত হাই টেম্পারেচারের কারণ কিন্তু এইটাই। এই তাপপ্রবাহ আরও দিন দুই চলার সম্ভাবনা আছে। আগামীকাল ও মঙ্গলবারও টেম্পারেচার দিনের বেলা বাড়বে। হ্যাঁ, বুধ বৃহস্পতিবার থেকে টেম্পারেচার আস্তে আস্তে কমতে থাকবে। আজকে এই মুহূর্তে সাগর থেকে ভালো জলীয় বাষ্প ঢুকছে। হ্যাঁ, যেহেতু এখন মানে সূর্য অস্তমিত গেছে, ফলে তাপপ্রবাহের এখন কোনো ইয়ে নেই। কিন্তু দিনের বেলা হচ্ছে কি, যখনই সূর্য মানে উদয় হচ্ছে তার কিছু পর থেকেই কিন্তু মানে 8টা 9টার পর থেকেই কিন্তু উইন্ড চেঞ্জ হতে থাকছে। এই ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের ফলে ওয়েস্টার্লি জেট অ্যাক্টিভ হয়ে যাচ্ছে এবং তখন এই সাদার্লি উইন্ড কিন্তু প্রভাব ফেলতে পারছে না। সাদার্লি উইন্ড এই 5:30 6টার পর হচ্ছে এবং যার জন্য কী হচ্ছে, দিনের বেলায় ঘাম কম হচ্ছে কিন্তু চোখ মুখে জ্বালা করছে, হাই টেম্পারেচার হচ্ছে 41, 42। আজকে আলিপুরে 41.3 ডিগ্রি হায়েস্ট মাপা হয়েছে। আগামীকাল পরশু টেম্পারেচার এরকম থাকবে, কাছাকাছি থাকবে, ঠিক আছে। তবে বিক্ষিপ্ত বজ্রমেঘ কিন্তু সন্ধ্যে রাতের দিকে এবার থেকে আস্তে আস্তে কোথাও কোথাও দেখা যেতে পারে। তবে সার্বিক রিলিফ এখন যে সমস্ত জেলায় হয়ে গেল, সেটা আর কদিন টাইম লাগবে। এই যে ময়েশ্চার ফ্লোটা হচ্ছে সাউথ দক্ষিণ দিক দিয়ে, এইটা কিন্তু ডে টাইমেও হতে হবে টল কিউমুলোনিম্বাস ক্লাউড ছোটনাগপুর প্লেটো অঞ্চলে ফর্ম করবার জন্য, ঠিক আছে। তবে বিক্ষিপ্তভাবে আজকেও কিন্তু সামান্য এলাকায় বৃষ্টি হয়েছে পুরুলিয়াতে। আমি দুপুরে আপডেট দিয়েছিলাম পুরুলিয়ায় বৃষ্টি হতে পারে, কিন্তু সেটা মানে এমন কিছু তাৎপর্যপূর্ণ নয়, অল্প একটু হয়েছে কোথাও, সব জায়গা তো হয়ইনি, ঠিক আছে। তো এইরকম অ্যাক্টিভিটি হ্যাঁ চলতে পারে। হ্যাঁ, আশা করছি বুধ বৃহস্পতিবার থেকে একটু ওয়েদারটা হয়তো নরম হতে পারে। তবে মানে ওয়াইড স্প্রেড রেনফলের জন্য আরও কটা দিন অপেক্ষা করতে হবে একটা ভালো সিস্টেম তৈরি হওয়ার জন্য। তবে নর্থ বেঙ্গলের জন্য, নর্থ বেঙ্গলে বৃষ্টি খুব তাড়াতাড়ি নামবে। নর্থ বেঙ্গলে ওখানে একটা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হচ্ছে, এর জেরে কিন্তু ওখানে বৃষ্টি তাড়াতাড়ি নামবে, দক্ষিণবঙ্গে তারপর হবে। তবে বিক্ষিপ্ত বৃষ্টি আমি রুল আউট করছি না, আমি টাইম টু টাইম সব ফেসবুকে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে? আর বেশি আতঙ্কিত হওয়ার কিছু নেই। সবাই বলেছিল এই শনি রবিবারে নাকি মারাত্মক গরম পড়বে, লোক নাকি মানে একবারে যাতা অবস্থা হবে, 45 ডিগ্রি 46 ডিগ্রি হয়ে যাবে, কোথাও কোথাও নাকি 48 ডিগ্রি, মানে ডিগ্রিটা বাড়িয়ে দিলেই হলো। এখনও অনেক জায়গায় বলছে যে সোম মঙ্গলবারে মারাত্মক গরম পড়বে, এমন কিছু নয়, এই যেমন চলছে এরকমই চলবে, এর বেশি খুব একটা টেম্পারেচার বাড়বে না। হ্যাঁ, তবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সব অঞ্চলে কিন্তু আগামী 24 থেকে 48 ঘন্টায় প্রবল তাপপ্রবাহ থাকবে। টেম্পারেচার 44-45-এর কাছে এইসব জায়গায় থাকবে। কলকাতার সারাউন্ডিং এরিয়ায় আজকে যেমন ছিল এরই আশেপাশে থাকবে। বুধ বৃহস্পতিবার থেকে টেম্পারেচার কমার আশা আছে। সাদার্লি উইন্ড ধীরে ধীরে দিনের বেলাতেও বাড়বে তারপর থেকে। হ্যাঁ, আর সপ্তাহখানেক পর আশা করছি এই ওয়েদার কিন্তু আর ফিরবে না। গরম থাকবে, গরমকালে গরম থাকবে, কিন্তু এই যে এক্সট্রিম যে কন্ডিশান চলছে এইটা আশা করছি আর ফিরবে না এই বছরের মতো। আর একটা সপ্তাহ যদি ঠিকমতো কাটিয়ে দিতে পারি, তারপরে গরম থাকলেও নিয়মিত ঝড় বৃষ্টি আমরা পাবো, গরম পাবো, গরমকালে গরম থাকবে, বর্ষাকালেও গরম থাকবে, ঠিক আছে? কিন্তু এই এত দীর্ঘদিন ধরে যে বৃষ্টিহীন একটা চলছে, এই জিনিসটা আশা করছি 6-7 তারিখের পর মে মাসের ব্যাপারটা কেটে যাবে, ঠিক আছে? বাদ বাকি আপডেট আমি সব ফেসবুকে দিয়ে দেবো, কোনো কিছু ডেভেলপমেন্ট পেলেই আমি জানিয়ে দেবো, ঠিক আছে? Good night.